প্রাচীন অরণ্যের গভীরে বাস করত এক ব্যাধ, নাম তার গুরুদ্রোহ। তার জীবনে ধর্ম ছিল না, দয়া ছিল না, ঈশ্বর ছিল না, ধনুক আর তীরই ছিল, আর জীব হত্যাই ছিল তার জীবিকা। একদিন ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, যেদিন সমগ্র ব্রহ্মাণ্ড মহাশিবরাত্রিতে স্তব্ধ, গুরুদ্রোহ বেরিয়ে পড়ল শিকারে। কিন্তু সেদিন যেন প্রকৃতিও নীরব ছিল। সারাদিন ঘুরেও সে কোনো শিকার পেল না। ক্ষুধায় কাতর, তৃষ্ণায় ক্লান্ত, সে বুঝতেই পারেনি অজান্তে সে উপবাসে আছে। রাত নামতেই বন্য জন্তুর ভয়ে সে একটা জলাশয়ের ধারে বিল্ল বৃক্ষে উঠে বসে। ঘুম যাতে না আসে তাই একের পর এক বেলপাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে। তার জলের পাত্র থেকেও মাঝে মাঝে কয়েক ফোঁটা জল ঝরে পড়ে, সে জানত না। ঠিক সেই গাছের নিচেই অবস্থান করছিল এক অনাদি শিবলিঙ্গ, আর তার অজান্তে শুরু হয়ে গেছে চার প্রহরের শিব পূজা। প্রথম প্রহরে আসে এক গর্ভবতী হরিণী। তীর ছোঁড়ার মুহূর্তে হরিণীর কণ্ঠে করুণ প্রার্থনা, আমার সন্তানদের জন্ম দিয়ে ফিরে আসব। ব্যাধ থেমে যায়, আর শিবলিঙ্গে পড়ে প্রথম বেলপাতা ও জল। দ্বিতীয় প্রহরে আসে আরেক হরিণী, সেও কথা দেয় ফিরে আসার। ব্যাধ তাকেও ছেড়ে দেয়। অজান্তে সম্পন্ন হয় দ্বিতীয় পূজা। তৃতীয় প্রহরে আসে পুরুষ হরিণ। সে বলে, পরিবারকে শেষবার দেখে আমি নিজেই তোমার কাছে ফিরব। এইবার ব্যাধের বুক কেঁপে ওঠে। তৃতীয় প্রহরেরও পূজা সম্পন্ন হয়। চতুর্থ প্রহরে ভোরের আলো ফুটতেই তিনটি হরিণ ও তাদের শাবকরা একসঙ্গে ফিরে আসে। মাথা নত করে বলে, এবার আমাদের হত্যা করো। এই দৃশ্যেই ভেঙে পড়ে গুরুদ্রোহ। ধনুক তীর মাটিতে পড়ে যায়, চোখ বেয়ে অঝরে নামতে থাকে অশ্রু। নিষ্ঠুর ব্যাধের হৃদয়ে জন্ম নেয় করুণা ও অনুশোচনা। ঠিক সেই মুহূর্তে আকাশ বিদীর্ণ করে এক জ্যোতির্ময় আলোকরশ্মি নেমে আসে। ভগবান শিব স্বয়ং আবির্ভূত হন। মহাদেব বলেন, হে ব্যাধ, তুমি না জেনেও উপবাস, জাগরণ এবং চার প্রহরের পূজা করেছ। আমি আচার চাই না, আমি চাই পরিবর্তিত হৃদয়। শিব তাকে আশীর্বাদ করেন, পাপমুক্ত করেন আর বলেন, এই মহাশিবরাত্রিতেই তুমি মুক্তির পথে অগ্রসর হলে। এই হলো মহাশিবরাত্রির ব্যাধ মাহাত্ম্য, যেখানে অজান্তের ভক্তিও ঈশ্বরের কাছে পৌঁছে যায়। আর যে ভক্ত জেনে বুঝে প্রেম ও বিশ্বাস নিয়ে এই রাতটা কাটায়, তার জীবনে শিবের কৃপা অবশ্যম্ভাবী। হর হর মহাদেব।